কি কি ডেকোরেশন করা আছে। আর অফিসটা হচ্ছে গিয়া ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের ডালে। এটা হচ্ছে গিয়া ব্রিজ, ব্রিজের সামনেই ব্রিজ, তো ব্রিজের ডালেই আমাদের অফিস। এটা মেইন রোডের সাথেই আমাদের অফিস। এটা হচ্ছে গিয়ে অফিস, দেখতেই পাচ্ছেন noha gypsum decoration, noha gypsum ডেকোরেশনের অফিস। আমি একটু নোহা জিপসাম ডেকোরেশনের কাছ থেকে আপনাদেরকে দেখাই দিই। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়া noha gypsum decoration, noha gypsum decoration office. আর এই হচ্ছে গিয়া নোহা জিপসাম ডেকোরেশন। আর এটা হচ্ছে গিয়া মোহাম্মদপুরের রাস্তা, মোহাম্মদপুরে যে গাড়ি যাইতেছে মেইন রাস্তা দিয়ে, এই মেইন রাস্তা দিয়ে গাড়ি যাতায়াত করে। তো আমি শুরুতে আপনাদেরকে আমাদের অফিসের সামনে দেখতে পাচ্ছেন সুন্দর পরিবেশেই আছে, গাছ লাগানো আছে। তো আমাদের এখানে ডেকোরেশনের কাজ করা আছে, বিভিন্ন ডিজাইনের কাজ করা আছে। তো বাহির সাইডটা আমরা ডেকোরেশনের কাজ করে রাখছি, দেখতে পাচ্ছেন। আর সাইনবোর্ডে দেখতে পাচ্ছেন যে এখানে আমরা কি কি ডেকোরেশনের কাজ করি এগুলো লেখা আছে।
ভাই, এখানে টাওয়ার গলিটা কোন জায়গায়?
আর এইখানে কিছু স্যাম্পল দেওয়া আছে সাইনবোর্ডে আমরা কি কি ডেকোরেশনের কাজ করি। তো আপনাদেরকে আমরা একটু আমাদের এই যে বাহির সাইডে যে ডিজাইনগুলো আছে এগুলো দেখাইও, পরে ভিতরে ডিজাইন দেখাবো। বাহির সাইডে কিছু ডিজাইন আছে আমাদের, দেখতে পাচ্ছেন। এটা কানিস বর্ডার, এই যে কানিস বর্ডারটা হচ্ছে গিয়া এটা 18 ইঞ্চি সাইজ। এই কানিস বর্ডার, এটা 18 ইঞ্চি সাইজের কানিস বর্ডার, খুবই সুন্দর একটি কানিস বর্ডার। তো আপনারা এই কানিস বর্ডারটা দিয়ে কাজ করাই নিতে পারেন, খুবই গর্জিয়াস হবে এই ডিজাইনটা করাইলে আপনাদের বাসায়। তো অনেক বড় ডিজাইন, তো বড় ডিজাইন একটু খরচ বেশি হলেও কিন্তু গর্জিয়াস হবে। দেখতেই পাচ্ছেন কানিস বর্ডারটা। তো আমি আমাদের অফিসের ভিতরে দেখাশোনাগুলো একটু দূর থেকে দেখাই দিই, অফিসের স্পেসটা দেখাই দিই। পুরো অফিসে দেখাশোনা কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। বাইরে থেকে দেখা যায় ডিজাইনগুলো, বাইরে থেকে দেখা যায়। একেবারে সম্পূর্ণ স্যাম্পল, আমরা সবগুলো ডিজাইনের স্যাম্পল সাজাই রাখছি আমরা ডিজাইনগুলো। তো দেখতেই পাচ্ছেন এদিকে ফ্যানের ডিজাইন আছে, ওয়াল ডেকোরেশন আছে, এই যে ফ্যানের ডিজাইন আছে, ভিতরে গেট করা আছে, কানির বর্ডার কর্নার, অনেক ডিজাইন করা আছে এখানে আমাদের এখানে। তো আমরা একটু ভিতরে চলে যাচ্ছি, ভিতর থেকে ডিজাইনগুলো আজকে আপনাদেরকে 27 ইঞ্চি ফ্যানের ফুলগুলো একটু দেখাবো আমি। তো এর আগে বলছিলাম 27 ইঞ্চি ফ্যানের ফুলগুলো দেখাবো, ফ্যানের ফুলগুলো দেখানো হয় না। তো আমি শুরুতে একটা নতুন ডিজাইন যেটা এটা দেখাই, ফ্যানের ফুল, এটা হচ্ছে গিয়ে 27 ইঞ্চি দেখতে পাচ্ছেন। এই ফুলটা কিন্তু আপনার সবার কাছে পাবেন না। এই যে দেখেন মাঝখানে একটু ভিন্ন টাইপের ডিজাইন, খুবই সুন্দর একটি ডিজাইন, আর সাইড দিয়ে আবার কাজ করা আছে। আর ফিনিশিংগুলো পাবেন নিখুঁত ফিনিশিং। আর প্রাইসটাও একটু কম আছে, এটা পার পিস 1300 টাকা, পার পিস 1300 টাকা। আর এটা মোটা করে মাল, অনেক মোটা মাল, এটা দেখতে পাচ্ছেন কান্দ অনেক মোটা, এবং মাঝখানে যে ডিজাইনটা এটা আরো মোটা। তো অনেকে মোটা মাল পছন্দ, যারা মোটা মাল পছন্দ করেন তারা এই ডিজাইনটা করাইতে পারেন, মাত্র 1300 টাকা পার পিস এই ডিজাইনটা করাইতে পারবেন। তো আমি কাছ থেকে নকশাটা আবার একটু আপনাদেরকে দেখাই দিই, নকশাটা ক্লিয়ার বোঝা যায় কিনা আমাদের কমেন্ট করে জানাবেন।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এর পাশে আরেকটা আছে, এটা আমরা কেতলি ডিজাইন বলি, কেতলি ডিজাইন। কেতলি ডিজাইনটা দেখতে পাচ্ছেন। আর এগুলো চাইনিজ ড্রেসের মালের কারণে নিখুঁত ফিনিশিং দেখতে পাচ্ছেন, নকশাগুলো স্পষ্ট বোঝা যাচ্ছে, এখনো নকশায় দাগ নাই, দেখতে পাচ্ছেন। এটা 27 ইঞ্চি সাইজ, এটার প্রাইস পড়বে 1300 টাকা পার পিস। ঢাকা এবং ঢাকার বাইরে যেখান থেকে আপনারা কাজ করাচ্ছেন, আমরা সারা বাংলাদেশে কাজগুলো করে থাকি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কাজ করাই নিতে পারবেন আমাদেরকে দিয়ে। আমাদের মোবাইল নাম্বার আছে 01711853629। আর এর আগে যে আমরা ভিডিও দিচ্ছি ওইখানেও নাম বলা আছে। তো আমাদের কাছে বিভিন্ন ডিজাইন আছে, হাজারো ডিজাইন আছে, আপনারা যে কোনো ডিজাইন দিয়ে কাজ করাই নিতে পারবেন। তো আমাদের এর আগে যে লাইভগুলো দিছি আমি, ওইখানেও বর্ডারের ডিজাইন দেওয়া আছে, তারপরে আমাদের ভিডিও দেওয়া আছে, অফিসের তার সাইডের ভিডিও দেওয়া আছে, বিভিন্ন জায়গায় যেগুলো আমরা কাজ করি ওইগুলো ভিডিও দেওয়া আছে, ওইখানে নাম্বার আছে, তো আপনারা যোগাযোগ করে নেবেন। আর এইটা হচ্ছে গিয়ে আমাদের আঙ্গুরের ডিজাইন, আঙ্গুরের 27 ইঞ্চি সিলিং রোজ আঙ্গুরের ডিজাইন। আমরা ডিজাইনগুলো কাছ থেকে দেখাই দিই, দেখতে পাচ্ছেন আঙ্গুর ফুলের ডিজাইন, এটা আঙ্গুর ফুল 27 ইঞ্চি সাইজ, এটার প্রাইস পড়বে মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা প্রাইস পড়বে এটা। আমি তো দূর থেকে ডিজাইনটা দেখাই দিই, দেখতে পাচ্ছেন এক পাশাপাশি 27 ইঞ্চি তিনটা লাগানো আছে, এখানে তিনটা ডিজাইন রাখা আছে এক পাশাপাশি তিনটা। তারপরে আছে আর একটা 27 ইঞ্চি, এই 27 ইঞ্চিটা হচ্ছে গিয়ে আমাদের কমন 27 ইঞ্চি, এটা চলে অনেক বেশি চলে, এটা অনেক বেশি চলে। প্রাইস কিন্তু একই প্রাইস 1300 টাকা পার পিস, কিন্তু এই ডিজাইনটা চলে বেশি। এটা বুকুসা দেখতে পাচ্ছেন, এই ফুলটা অনেকেই পছন্দ করে বেশি, কেন করে আমিও জানি না যে এই ফুলটা এত পছন্দ করে কেন। আর যদি 100 ফুলের অর্ডার হয় 27 ইঞ্চি, দেখা যায় ওর ভিতরে 40-50টা এই ডিজাইনটা থাকে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ডিজাইন। তো কাছ থেকে একটু দেখাই দিই নকশাটা, দেখতে পাচ্ছেন সাইড দিয়ে একটা বিট কাজ করা আছে, সাইড দিয়ে খুবই সুন্দর কিছু বিটের কাজ করা আছে সাইড দিয়ে। এইটা কিন্তু হালকার ভিতরে সব দিকে এটা কাজ করা আছে, একটু দূর থেকে দেখাই দিই ডিজাইনটা, দেখতেই পাচ্ছেন। এই যে দেখেন 27 ইঞ্চি ডিজাইন এটা। নিচে কিছু সিনারি ডিজাইন করা আছে নিচে, এগুলা ওয়াল ডেকোরেশনের জন্য করা হয় বা সিলিং ডেকোরেশন ওয়াল ডেকোরেশনের জন্য। এদিকে দেখেন সিনারি করা আছে। এটা গেটের জন্য, গেট করলে গেটের এসে লাগে, ওয়াল ডেকোরেশনের জন্য লাগে। এই আর একটা সিনারি আছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর সিনারি আছে। আর একটা ফুল দেখাই দিই, এটা 24 ইঞ্চি, 24 ইঞ্চি ফুল, কিন্তু এটা হচ্ছে গিয়ে ফলের ডিজাইন। যাদের ফলের ডিজাইন পছন্দ, আমাদের কাছে অনেক রকমের ডিজাইন আছে, যাদের ফলের ডিজাইন পছন্দ তারা এই ডিজাইনটা করাইতে পারেন, মাত্র 1000 টাকা পার পিস, 24 ইঞ্চি। ফলগুলো একটু আমি কাছ থেকে দেখাই দিই, কাছ থেকে আমি দেখাই দিই ডিজাইনটা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ডিজাইন।
খুবই সুন্দর একটি ডিজাইন। তো আমার ফোন আসছে, সমস্যা নেই, আমি ল্যাপটপ চালাই যাবো, আপনারা দেখতে থাকুন। তো এটা হচ্ছে গিয়ে গোলাপের ডিজাইন, গোলাপের ফুল অনেকেরই পছন্দ, ফ্যানের ফুল। গোলাপের ফ্যানের ফুলটাও খুব সুন্দর একটা ডিজাইন, 24 ইঞ্চি। প্রাইসটা কিন্তু এটা পার পিস 1000 টাকা, 1000 টাকা পার পিস। চাইনিজ ড্রেসের মাল, নিখুঁত ফিনিশিং দেখতে পাচ্ছেন ফিনিশিংটা। তো ভিউয়ার্স, আর কিছু 27 ইঞ্চি আছে, ওইগুলো আমি আপনাদের দেখাই দেবো। তো এইদিকে সব ডিজাইন আসলে একসাথে দেখানো সম্ভব না। তারপরে এই যে 27 ইঞ্চি এটা দেখতে পাচ্ছেন, এখানে 27 ইঞ্চি আছে, 27 ইঞ্চি সিলিং রোজ, 27 ইঞ্চি। এটা একটু ভিন্ন টাইপের ফুল, সবগুলা কিন্তু একরকম না, এক একটা এক এক রকমের ডিজাইন, নানান রকমের ডিজাইন আছে আমাদের কাছে। যে কোনো ডিজাইন দিয়ে আপনারা কাজ করাই নিতে পারবেন। আপনার 5টা রুম থাকলে 5 আইটেমের ডিজাইন লাগাইতে পারবেন আপনার রুমের ভিতরে। দেখতে পাচ্ছেন ফুলগুলো কত সুন্দর সুন্দর ফুল, এখানে এই যে কলি দেওয়া আছে ফুলে, দেখতে পাচ্ছেন। আমাদের কাছে শত শত আইটেম আছে, বিভিন্ন আইটেমের ডিজাইন আছে। আপনারা যে আইটেম প্রয়োজন ওইটাই নিতে পারবেন। আমাদের এইগুলো সব অফিসে স্যাম্পল করা আছে, স্যাম্পল দেখে কাজ করাইতে পারবেন। চাইলে অফিসে এসে দেখে সরাসরি মালটা পছন্দ করে নিতে পারবেন, যার কারণে আপনাদের কোনো মনে সন্দেহ থাকবে না যে মালটা কীরকম হবে। দেখে নিতে পারলে ভালো। আর যদি তাদের আসতে অসুবিধা, তারা আপনাদের অনলাইনে অর্ডার করতে পারবেন। আমাদের ফোন নাম্বার তো বলাই আছে, তারপর আবার বলে দিচ্ছি 01711853629। আর এটা হচ্ছে গিয়ে 32 ইঞ্চি, 32 ইঞ্চি 27-এর পাশে 32 ইঞ্চি লাগানো আছে, এই জন্য এটা দেখাই দিলাম আপনাদেরকে। তার কিছু 27 ইঞ্চি ডিজাইন আছে, এগুলো আমরা আপনাদেরকে দেখাই দিই। এই দেখেন 27 ইঞ্চি ডিজাইন, নকশা কম, অনেকের নকশা পছন্দ হয় না, নকশা যাদের পছন্দ না তারা এই ডিজাইনটা করাই নিতে পারবেন। নকশা নাই, একেবারে নকশা নাই, প্লেনের ভিত্তিতে কাজটা করা আছে। অনেকে চায় যে প্লেন কাজ করাবা, নকশা কাজ করা বেশি, বিশেষ করে বসুন্ধরা, বারিধারা, তারপরে গুলশান, ধানমন্ডি এইসব এলাকায় যারা আপনারা আছেন তারা নকশা, হালকা নকশা পছন্দ করেন, তারা এই ডিজাইনটা করাইতে পারেন। এটা 27 ইঞ্চি, প্রাইস মাত্র 1300 টাকা পার পিস। এর পাশে 24 ইঞ্চি আছে, 24 ইঞ্চিটা আমি আগে দেখাইছিলাম, তারপর দেখাই 24 ইঞ্চিটা নকশা, কিন্তু নকশা হলে এটা সুন্দর আছে নকশাটা, দেখতে পাচ্ছেন সিঁড়ি সিঁড়ি নকশা সাইড দিয়ে হালকার ভিতরে, এটা লতা পাতা না, কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। এই 24 ইঞ্চিটাও করাই নিতে পারেন। আর 24 ইঞ্চি আরও আছে, এগুলো নকশা কম, নকশা কম যারা পছন্দ করেন, এটা একটু নকশা আছে, দেখতে পাচ্ছেন এই ডিজাইনটি কিন্তু নকশা দেওয়া আছে মোটা করে, খুব সুন্দর একটা ডিজাইন। আর একটা ডিজাইন আছে মাঝখানে, এই ডিজাইনটা দেখাই যায়, এই ডিজাইনটা কিন্তু মাঝখানে মাপ দিলে 27 ইঞ্চি, আবার 29 ইঞ্চিও আছে এটার সাইজটা। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর ফুল আছে, এখানে ফুল দেওয়া আছে। ফুলগুলো একটু আপনাদেরকে দেখাই দিই, নিখুঁত ফিনিশিং দেখতেই পাচ্ছেন, নিখুঁত ফিনিশিং।
তো এটা 29 ইঞ্চি, এটা মাঝখানে সাইড দিয়ে 72 ইঞ্চি আছে, 72 ইঞ্চি লাগানো আছে, দেখতে পাচ্ছেন 72 ইঞ্চি ডিজাইনটা এর আগেও আমি আপনাদেরকে লাইভে দেখাইছি, আজকে দেখাই দিই 72 ইঞ্চি ডিজাইন। এই যে 72 ইঞ্চি ডিজাইন, প্রাইস মাত্র 72 ইঞ্চি 4500 টাকা 72 ইঞ্চি ডিজাইনের প্রাইস। তো 20 ইঞ্চি আছে এদিকে, 20 ইঞ্চি এটা দেখাই দিই, 20 ইঞ্চি আগে দেখাইছি আপনাদের। আর এই যে 27 ইঞ্চির আবার 20 ইঞ্চি আছে, এটা নকশা নয়, নকশার মধ্যে প্লেন কাজ, নকশা একবারে প্লেন 20 ইঞ্চি ডিজাইন। তো এদিকে আমাদের একটা 40 ইঞ্চি ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এই 40 ইঞ্চির মাঝখানে এটা 24 ইঞ্চি, এটা কিন্তু আপনার 27 ইঞ্চির মতো এই ডিজাইন। তো আর একটা 27 ইঞ্চি আছে, এটা এই যে মাঝখানে পেলেন নকশা, এটা কোনো নকশা নাই, নকশা বাদে খুবই সুন্দর একটি ডিজাইন এটা। যারা একেবারেই নকশা পছন্দ করেন না, পেলেন চান, তারা এই ডিজাইনটা করাইতে পারবেন। এখানে একটা গোলাপের টপ আছে, এক গোলাপের টপ ওয়ালে অথবা আপনারা গেটের সামনে এই টপগুলো লাগাইতে পারেন। দেখতে পাচ্ছেন এটা গোলাপের ডিজাইন, গোলাপের ডিজাইন খুবই সুন্দর একটি ডিজাইন, গোলাপের তোড়া, গোলাপ ফুল দিয়ে। দেখেন সাইড সহকারে একটা ডিজাইন আছে, এটা হচ্ছে গিয়ে সিনারি ওয়াল ব্র্যাকেট লাইটে এই ডিজাইনগুলো লাগানো যায়। এই যে মাঝখানে যে জায়গাটা থাকে এটা ওয়াল ব্র্যাকেটে করে। তো ভিউয়ার্স, আমরা এর আগে আপনাদেরকে অনেক ডিজাইন দেখাইছি, অনেক লাইট দেখাইছি, আবার এই ডিজাইনগুলো আপনাদেরকে দেখাই দিয়েছি। দেখেন এই যে ভিক্টোরিয়ান ডিজাইনটা খুবই সুন্দর ডিজাইন। তো এই যে বর্ডার কোনাটা আছে, এই যে কোনাটা, এই কোনাটা আমরা পার পিস 600 টাকা বিক্রি করি কালার সহ। এই যে বর্ডারগুলো দেখতে পাচ্ছেন, এই বর্ডারগুলো আমরা 150 টাকা কালার সহ বিক্রি করি। এটা 8 ইঞ্চি মান অ্যারাবিয়ান ডিজাইনের এই বর্ডার, কালারটা করছি আমরা এটা emboss colour, antique colour, emboss colour করছি, এটা অ্যান্টিক। তো ভিউয়ার্স, আমাদের এখানে অসংখ্য ডিজাইন আছে। এই যে দেখতে পাচ্ছেন কানিশ বর্ডার কর্নার, কানিশ বর্ডারগুলো দেখতে পাচ্ছেন। বর্ডারগুলো আমি এর আগেও আপনাদেরকে দেখাইছি, তারপর আজকে যারা নতুন করে লাইভ দেখতেছেন তাদেরকে বর্ডারগুলো দেখাই দিই। আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে, আপনার যে কোনো ধরনের ডিজাইন আমাদেরকে দিয়ে করাই নিতে পারবেন। আমরা সরাসরি লাইভে আপনাদেরকে ডিজাইনগুলো দেখাই দিলাম, দেখতেই পাচ্ছেন। তো আমাদের লাইভটা এখানে শেষ করবো। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।